Hello friends, good morning, welcome back to my channel. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরা খুব ভালো আছি। আর আজকে দেখো আমাদের বাড়িতে ভর্তি লোক। এটা দেখো রাজ আসছে, আর একে চিনোই, নতুন মুখ না পুরানো মুখ এটা, এটা বুনু, এই যে একটা ভাই, এখানে মেশো আসছে, বোন আসছে।
ও বুনু।
তো আজকে আমাদের বাড়িতে পুজো আছে, আর পাশের ঘরে পুজোর আয়োজন করা হচ্ছে। আর যেহেতু আজকে শনিবার, তো শনিনারায়ণ পূজা, তো কে কি করছে তোমাদের সাথে শেয়ার করছি, তো চলো যাওয়া যাক। এটা মেশো ময়নাগুড়ি থেকে আসছে মেশো, আর বাবা এখানে কাজ করছে, এটা টাঙাবে এখন, যেহেতু শনি পূজা এখানে বাইরে হবে, তো মোটামুটি আয়োজন করছে। আর এখানে দেখো মাসি আসছে, দুটা, এটা দুটা মাসি, এটা বোন, এটা বোন। আর হচ্ছে ঘরের ভিতরে পূজার আয়োজন করা হচ্ছে। মা এখানে, প্রিয়া।
না দিলে নাই, এখানে ছেড়ে দিই না, সব সমান সমান করে দিয়ে থাও না।
ব্রাহ্মণ কখন আসবে?
ব্রাহ্মণ তো বলছিল এগারোটা।
এগারোটার সময়। তুমি উপাস আছো নাকি?
হ্যাঁ।
আচ্ছা, উপাস আমিও আছি, মা আছে, বোন আছে, সবাই আমরা উপাসই আছি আজকে। যেহেতু আমাদের পূজাটা কিন্তু তাড়াতাড়ি হবে, এখন পৌনে এগারোটা বাজে, আর সাড়ে এগারোটার মধ্যে আমাদের ব্রাহ্মণ চলে আসবে। তো এটা নারায়ণ পূজার সরঞ্জাম সব রেডি করা হচ্ছে। বাইরে কিন্তু শনি পূজা হবে কিছুক্ষণ পর, নারায়ণ পূজা হলে পরেই। তো যখন পূজা হবে তোমাদের সঙ্গে আবার সেটা শেয়ার করবো। তো আপাতত এখন কাজকর্ম হোক। এই রিশু, তুমি এখানে দুই মাসিরা কিন্তু হই বাচ্চা শুরু করে দিয়েছে, মানে কাজে লেগে পড়েছে মাসিরা। আর এখানে বোন দেখো, এখানে চন্দন বাটছে। আর রিশু তুমি স্নান করবে না? স্নান করবে না? হ্যাঁ। আর এখানে দেখো বোন খাওয়াচ্ছে ফুচকাকে। তুমি খাচ্ছ? খাচ্ছ? আর এই ঘরে সব সরঞ্জাম রেডি হয়ে গেছে, আর ব্রাহ্মণ আসার অপেক্ষা, ব্রাহ্মণ আসলে কিন্তু পূজা শুরু হয়ে যাবে। আর ঘরে দেখো তিন ভাই বোন মিলে একেবারে খেলা শুরু করে দিয়েছে।
আমি আমি
হ্যাঁ তুমিও তো খেলছো, তুমি তো দাদা হও না? হ্যাঁ খেলো খেলো খেলো, দেখতে হবে না, তুমি খেলো খেলো। আর ওই ঘরে কিন্তু ব্রাহ্মণ চলে আসছে, এখনই পূজা শুরু হবে। মাম, এ মাম, দাদা, দাদা কই তোমার দাদা? এটা দাদা? হ্যাঁ খেলো খেলো।
আমি খেলনা করে বের করি
আর তুমি আরো খেলনা বের করছো? আর খেলনা বের করো না শোনা, এখন তো ওই ঘরে যাবো না আমরা, আর বের করো না। হ্যাঁ খেলো।
ওইটা
এখানে তিন ভাই বোন মিলে দেখো সুন্দর মনে খেলছে।
ওইটা।
আমাদের পূজা কিন্তু শুরু হয়ে গেছে আর আমরা কিন্তু সকলেই উপাস আছি। তো ব্রাহ্মণ মশাই বললো যারা যারা উপাস আছে তারা কিন্তু সকলে একসাথে চলে আসো, পূজা শুরু হয়ে গেছে, কিছুক্ষণ পর অঞ্জলি শুরু হয়ে যাবে। তো এক এক করে সবাই আসছে ঘরের ভেতর। তো ঘরের পূজা মোটামুটি শেষ হতে সময় লাগবে না, আর আমাদের ঘরের পূজা কিন্তু মোটামুটি হয়েও গেছে দেখো। তো ঘরের পূজা যেহেতু হয়ে গেছে, এখন বাইরের পূজা শুরু করার জন্য সব কিছু আয়োজন চলছে। তো বাইরের পূজা এখনই শুরু হবে। তো চলো বাইরে যাওয়া যাক, বাইরের পূজা তোমাদের সঙ্গে শেয়ার করছি। আমাদের শনি মহারাজের পূজা কিন্তু হয়ে গেছে, সবাই আমরা উপাস ছিলাম, সবাই অঞ্জলি দিলাম।
কি রে, ধূপকাঠির ডিব্বাটা কই?
এখন সবাই সবার কাজে ব্যস্ত। তো আমরা কিন্তু প্রসাদ এখনো কেউ নিইনি, আর প্রসাদ এখনো তোলা হয়নি, এখন সবাই ফ্রেশ হচ্ছে।
এটা একশো বিশ টাকা দিয়ে আনছি।
না, যদি যাইতে যাইতে হয়ে যায় পূজা, তাহলে তো অঞ্জলি টঞ্জলি একটা পূজা দিতে যেতে পারবো।
আমাদের কিন্তু পূজা কমপ্লিট হয়ে গেছে, আর আমাদের বাড়ির পূজার প্রসাদও শেষ হয়ে গেছে। ঘরের পূজা প্রসাদ এখনো মাখা হয়নি, আর আমরা এখন খেতে বসেছি, যেহেতু সবাই উপাস ছিলাম, সকাল থেকে কিছু খাওয়া হয়নি। তো এই দেখো, এটা প্রথম ব্যাচ বসছে, তারপরে আরো ব্যাচ বাকি আছে। তো আমরা খাওয়া দাওয়া করে নিই, তারপরে বিকালবেলা তোমাদের সঙ্গে আবার দেখা হবে। আমাদের প্রসাদ খাওয়া চলছিল, তার মধ্যে হঠাৎ শুনতে পেলাম যে মাসি বোন সকলে চলে যাচ্ছে। তো খারাপ লাগছিল খুব, অনেকদিন পর আসছে একসাথে একটু থেকেই তারপরে চলে যাচ্ছে। আর আজকের ওয়েদারটা দেখো এতটাই খারাপ, তো কিছুক্ষণ আগে ঝিরিঝিরি বৃষ্টি পড়ছিল, আর এখন কিন্তু জোরে জোরে বৃষ্টি পড়ছে। তো খারাপ লাগছে এই কারণে অনেকেকে ইনভাইট করা হয়েছিল প্রসাদ খাওয়ার জন্য, কিন্তু বৃষ্টি পড়লে সম্ভবত আসতে পারবে না। তো অপেক্ষা করছি বৃষ্টিটা কমুক একটু, তারপরে যদি সবাই আসতে পারে তো খুব ভালো লাগবে। তো প্রসাদ খাওয়া চলছে, তাহলে ভেতরে যাওয়া যাক। ভেতরে যেহেতু জায়গা ছোট, সেই কারণে এখন চেয়ারেই খাওয়া দাওয়া হচ্ছে। তো লাস্ট ব্যাচ যেহেতু ছিল, আমি আর কাকি খেয়ে নিচ্ছি, তারপরে আমাদের খাওয়া দাওয়া শেষ। প্রসাদ কিন্তু খাওয়া শেষ। এখন দেখো সবাই মিলে একসাথে আড্ডা চলছে। আগে কিন্তু বাচ্চারা আড্ডা মারছিল, এখন বাচ্চাদের সঙ্গে কিন্তু বড়রা চলে আসছে। উপরে বসছে কেউ, নিচে বসছে। যে গরম পড়ছে বুঝতেই পারছো, সারাদিনটা আজকে কিরকম করে চলে গেল। তোমাদের সঙ্গে আর কিছু শেয়ার করতে পারলাম না, যাই হোক না কেন বন্ধুরা। তো আজকের ভিডিওটা কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। পরবর্তী ভিডিওতে তোমাদের সঙ্গে আবার দেখা হবে। আজকের জন্য tata, tata, bye bye.
Bye bye.